যদি বানানো যায় এমনভাবে পুকুরের রুই ও বাঁধাকপি দিয়ে তরকারি, তাহলে তো শুধু একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই রুই মাছ ও বাঁধাকপি দিয়ে এই তরকারি। আশা করছি এটা খেতে অসাধারণ হবে। তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলেই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমি বাঁধাকপিটা এভাবে কেটে নিচ্ছি, দেখুন। এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি, মুখটা একটু বাদ দিয়ে নিচ্ছি। টমেটোটা আমার কাটা হয়ে গেছে, দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা সিদ্ধ করব। কড়াইতে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, একটু জলও বেরিয়েছে। এবার একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব। আবারও কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। মাছ লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। এখন মাথাগুলো দিয়েছি, মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নেড়ে দিচ্ছি। হালকা বাদামি বাদামি হলে আদা আর রসুন বাটা এবার দিচ্ছি। কুচিয়ে রাখা আলু এবার দিলাম, একটু ভেজে নেব, একটু নেড়ে দিচ্ছি ভালো করে। এবার দেব লবণ, লবণ দিয়ে আবার একটু নেড়ে দেব। এবার দিচ্ছি গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার বাঁধাকপি সিদ্ধ যেটা রেখেছিলাম সেটা এবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর ভালো করে নেড়ে দিচ্ছি, দেখুন। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে দেখুন নেড়ে দিচ্ছি। মশলাগুলো সব কিছুর গায়ে ভালো করে মেখেও গেছে। টমেটোগুলো একটু ঘেঁচে ঘেঁচে দিচ্ছি। এবার দিচ্ছি জল, বেশ কিছুটা আমি জল দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেব।
খুব বেশি আমি কিন্তু ঝোল দিইনি, সব মাছই আমার দেয়া হয়ে গেছে এভাবে। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে পুকুরের জ্যান্ত রুই মাছের তরকারি আমার একদম কমপ্লিট। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।